রহিম আজকের এই জনসভার নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মমিন সিং নেত্রকোনা শেরপুর জামালপুর থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ প্রিয় সহকর্মী এলাকাবাসী ভাই বোনেরা প্রিয় সাংবাদিক ভাইরা কেমন আছেন আপনারা অপেক্ষা করতে হয়েছে তাই না হ্যাঁ অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমাদের তো আসার কথা ছিল আরো আগে কিন্তু আসতে অনেক সময় লেগে গেল আচ্ছা ধীর স্থির ধীর স্থির কারণ সেই ঢাকা থেকে শুরু করে পথে পথে আপনারা যেরকম অপেক্ষা করছিলেন ঠিক সারা পথে এরকম হাজার হাজার মানুষ অপেক্ষা করছিল। তাদের সাথে একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করে আসতে আসতে সময় লেগে গেল প্রিয় ভাই বোনেরা আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি যে আগামী বারো তারিখে এই দেশের মানুষ তাদের যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল যেই অধিকারের জন্য বহু মানুষ গত ১৬ বছর ধরে গুম খুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে যেই অধিকার আদায়ের জন্য গত দু সালের পাঁচ অগস্ট মাসে জুলাই মাসে হাজারো মানুষকে হত্যা করা হয়েছে হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে সেই অধিকার আপনারা প্রয়োগ করতে যাচ্ছেন ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে কি সেই অধিকার কি সেই অধিকার ভোটের অধিকার কেন এই ভোটের অধিকার দরকার এই ভোটের অধিকার দরকার কারণ আমরা চাই এই দেশের মালিক যে জনগণ সেই জনগণের ইচ্ছা মতন যাতে আগামী দিন এই দেশ সামনে চলতে পারে সেই ইচ্ছার প্রতিফলন বা বাস্তবায়ন যাতে হতে পারে সেই জন্যই দরকার ভোটের অধিকার মানুষের কথা বলার অধিকার মানুষের ন্যায্য অধিকার যাতে প্রতিষ্ঠিত হতে পারে সেজন্যই দরকার ভোটের অধিকার প্রিয় ভাই বোনেরা আমি জানি মমেনসিং সিং বলুন নেত্রকোনা বলুন জামালপুর বলুন শেরপুর বলুন এই অঞ্চলগুলোতে বহু সমস্যা রয়ে গিয়েছে নদী ভাঙন সমস্যা আছে কর্মসংস্থানের সমস্যা রয়ে গিয়েছে বিভিন্ন জেলাতে বিভিন্ন উপজেলাতে ব্রিজ স্কুল কলেজ নির্মাণ রাস্তাঘাট কালভার্ট এগুলোর সমস্যা রয়ে গিয়েছে যেগুলো বিগত এক যুগেরও বেশি সময় ধরে সংস্কার বা নতুন করে করা প্রয়োজন ছিল কিন্তু কোনো কাজ হয়নি হয়েছিল হয়নি কারণ ওই যে বললাম ভোটের অধিকার ছিল না যদি ভোটের অধিকার থাকত তাহলে জনগণের সমস্যার সমাধান হতো যেহেতু ভোটের অধিকার ছিল না যেহেতু দেশে নিশিরাতের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তথাকথিত নির্বাচন যেহেতু দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ছিল সেখানে সত্যিকারের জনগণের প্রতিনিধি না তাই দেশের যুবক সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করা হয় নাই তাই এলাকার মা বোনদের সমস্যার নিরাপত্তা নিশ্চিত করা হয় নাই তাই শিক্ষা ব্যবস্থাগুলোতে সঠিকভাবে শিক্ষক প্রেরণ করা হয় নাই তাই উপজেলা হাসপাতালে বলুন অথবা ডিস্ট্রিক্ট হাসপাতালে বলুন না কেন সেখানেও সঠিকভাবে ওষুধপত্র ডাক্তার সরবরাহ করা হয় নাই প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ কি চায় বাংলাদেশের মানুষ চায় একজন অভিভাবক হিসাবে একজন অভিভাবক চায় তার সন্তান যাতে সুশিক্ষা বা সঠিকভাবে শিক্ষা পায় তাই তো নাকি একজন অভিভাবক চায় তার সন্তান সেই শিক্ষা পাক যেই শিক্ষার পরে যেই শিক্ষা শেষ হলে পরে সন্তান কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে বেকার থাকবে না প্রিয় ভাই বোনেরা তরুণরা যুবকরা কি চায় তারা চায় কর্মসংস্থানের ব্যবস্থা দেশে মিল ফ্যাক্টরি হবে ব্যবসা বাণিজ্য হবে যাতে করে তারা সুন্দরভাবে নিরাপদে ব্যবসা বাণিজ্য বা বাকরি করতে পারবে মানুষ চায় মানুষ অসুস্থ হতেই পারে হওয়াটাই স্বাভাবিক কিন্তু অসুস্থ হলে যাতে করে তারা যাতে করে তারা সময় মতন চিকিৎসা সুবিধা পায় মানুষের মৌলিক চাহিদার মধ্যে এগুলোই কম বেশি মৌলিক চাহিদা এই যে যেমন আমাদের কৃষক ভাইরা আমরা যদি মমেন সিং এর কথা ধরি মমেন সিং সহ আশেপাশের জায়গাগুলো যদি দেখি এখানে কৃষক ভাইদের অনেক সমস্যা রয়েছে বিশেষ করে যদি মমেন সিং আমরা দেখি পোনা চাষ মাছের যে পোনা এইটি আরো অনেক বড় করা যেত এটি এখন দেশের বিভিন্ন জায়গায় মাছের পোনা সরবরাহ করা হয় কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে কি করে এই মাছের পোনার বিষয়টিকে শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ না রেখে বিদেশেও কিভাবে রফতানি করা যায় সেই পরিকল্পনা আমাদের রয়েছে যাতে করে যাতে যাতে করে করে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় এই এলাকার মানুষ শুধু একটি নয় এরকম আরো প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে আরো মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় প্রিয় ভাই বোনেরা আপনাদের নিশ্চয়ই মনে আছে দেশনীতি খালেদা দেওয়ার সময় এই দেশের মেয়েদের জন্য এই যে আমার সামনে বহু মা বোনেরা এখানে সামনে রয়েছেন এই দেশের মা বোনদেরকে শিক্ষা দেওয়ার জন্য মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে ক্লাস ক্লাস থেকে পর্যন্ত ফ্রি করা হয়েছিল মনে আছে আপনাদের প্রিয় ভাই বোনেরা সেই মা বোনরা শিক্ষিত হয়েছে আজকে যদি যে কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা যাই আমরা দেখব যে ছেলেদের পাশাপাশি সমান সংখ্যক মেয়েরা লেখাপড়া করছে আজকে আমরা যদি সমগ্র বাংলাদেশের জনসংখ্যা দেখি আমরা দেখবো যে সমগ্র জনসংখ্যার অর্ধেক অর্ধেকের মতন হচ্ছে নারী কিন্তু এই আমরা যদি দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে এত বৃহৎ জনগোষ্ঠী অর্থাৎ অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে রেখে আমরা কোনোভাবেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না এবং সেই জন্যই আমরা দেশে নারীদের জন্য মায়েদের জন্য আমরা গৃহিণীদের জন্য বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা সেই পরিবারের গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে যাতে করে যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি পরিবারের কাছে অল্প হলেও প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছতে পারে এবং যাতে করে তারা প্রতি মাসে কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যে কয়েকটি দিন অতিবাহিত করতে পারেন একটু হলেও তার জাতি করে তাদের সহযোগিতা হয় ঠিক একই ভাবে একটু আগে আমি মুমিন সিং এর মৎস্য চাষীদের কথা বলেছি একই ভাবে শুধু মৎস্য চাষী নয় মৎস্য চাষীর বাইরেও যারা खेत খামারে চাষবাস করেন জমিতে চাষবাস করেন এই রকম কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই এবং সেজন্যই আমরা কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড দেবার কৃষক কার্ড দেবার পরিকল্পনা করছি কৃষক কার্ড কথাটি শুনেছেন আপনার আগে এই কৃষক কার্ড কেন আমরা দিতে চাচ্ছি বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষির সাথে জড়িত এই কৃষক যদি ভালো থাকে কৃষি ভালো থাকলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে সেজন্যই আমরা কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই কৃষক ভাইদের সহযোগিতা করতে চাই এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার তার প্রয়োজনীয় অন্তত একটি ফসলের সমগ্রকভাবে একটি ফসলের বীজ কীটনাশক সার আমরা পৌঁছতে যাই কৃষক ভাইদের কাছে যাতে করে সেটি তাদেরকে সহযোগিতা করে ধীরে ধীরে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে ভাবে মজবুত হওয়ার জন্য দৃঢ় ভিত্তির উপরে যাতে করে তারা দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমাদের আমরা রাজনীতি করি রাজনীতি করি কাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য আমরা রাজনীতি করি আজকে এই যে নির্বাচনী জনসভা এই নির্বাচনী জনসভায় আমরা কি দেখি অনেক দল আছে যারা এসে অন্য দল সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলে শুনেছেন না আপনারা শুনেছেন আজকে যদি আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে অন্য দল সম্পর্কে অন্যরকম কথা বলি তাদের গিবদ গাই তাদের সম্পর্কে সমালোচনা করি তাতে কি জনগণের কোনো লাভ হবে জনগণের কোনো লাভ হবে না কারণ জনগণ তাকেই ভোট দিবে যারা জনগণের জন্য কাজ করবে তাই তো এবং জনগণের জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই একটি রাজনৈতিক দলের পরিকল্পনা থাকতে হবে কিভাবে দেশ পরিচালনা করবে কিভাবে কি কি কাজ করবে জনগণের জন্য সেই পরিকল্পনাগুলো থাকতে হবে প্রিয় ভাই বোনেরা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে সেরকম একটি দল যাদের পরিকল্পনা রয়েছে আগামী দিনে দেশকে কিভাবে পরিচালনা করবে কারণ কারণ এই দলটিরই অতীত অভিজ্ঞতা রয়েছে কিভাবে দেশে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হয় কারণ বিএনপি নামক দলটির অভিজ্ঞতা রয়েছে কিভাবে জেলায় জেলায় উপজেলায় গ্রাম পর্যায়ে ইউনিয়নে রাস্তাঘাট নির্মাণ করতে হয় কারণ বিএনপি নামক দলটির অভিজ্ঞতা রয়েছে কিভাবে শিক্ষার আলো এদেশের সন্তানদের কাছে পৌঁছে দিতে হয় কারণ বিএনপি নামক দলটির অভিজ্ঞতা রয়েছে কিভাবে বাংলাদেশের মানুষকে নিরাপদ রাখতে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে হয় কারণ বিএনপি নামক দলটিরই বিএনপি নামক দলটির অভিজ্ঞতা রয়েছে কিভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে হয় প্রিয় ভাই বোনেরা আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকায় দেখেছেন এই মুহূর্তে একটি রাজনৈতিক দল যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল তা আমার প্রশ্ন আমার প্রশ্ন দু থেকে দু সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল ছিল না ছিল তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি কেন পদত্যাগ করে চলে আসেনি এই জন্য পদত্যাগ করে তারা আসেনি তারা সরকারে ছিল এবং তারা ভালো করেই জানতো যে খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করছে এবং যে যেই দলটি এখন এই কথা বলছে তাদের যেই দুই সদস্য বিএনপি সরকারের অংশ ছিল তারা ভালো করেই জানতেন যে খালেদা জিয়া দুর্নীতিকে প্রশ্রয় দেয় না এবং সব সব ধরনের আন্তর্জাতিক পরিসংখ্যান বলে খালেদা জিয়ার সময় যে স্বৈরাচার পালিয়ে গেছে তার সময় দেশ দুর্নীতিতে নিম্ন গতিতে ছিল এবং খালেদা জিয়া যখন দুই সালে দেশ পরিচালনার দায়িত্ব পায় তখন ধীরে ধীরে বাংলাদেশ দুর্নীতির করার গ্রাস থেকে বের হতে শুরু করলো এবং যেই দল এই কথা বিএনপি কে এইভাবে দোষারোপ করে তাদের দুই সদস্যের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সরকারে থাকায় প্রমাণ করে যে নিজেরাই নিজেদের মানুষ সম্পর্কে কত বড় মিথ্যে কথা তারা বলছে প্রিয় ভাই বোনেরা আমরা চাই নেত্রকোনা সহ শেরপুর সহ বিভিন্ন জায়গায় মাদক সমস্যা রয়েছে আমায় মাদক সমস্যার সমাধান করতে চাই কিন্তু মাদক সমস্যার সমাধান করতে হলে কিভাবে করবেন আপনি কিভাবে করবেন মাদক সমস্যার সমাধানের একটি কঠিন মাদক সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে সেই তরুণদের সেই যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে ঠিক মানুষের যখন কাজ থাকবে কর্ম থাকবে চাকরি বাকরি থাকবে ব্যবসা বাণিজ্য কম বেশি থাকবে তখন মানুষ এইগুলোর মধ্যে যাবে না আমরা সেই পরিবেশ তৈরি করতে চাই আমরা চাই দেশে দেশে আমরা চাই ইনস্টিটিউশন বেশি করে আমরা তৈরি করব যাতে করে আমরা আমাদের তরুণ সদস্যদেরকে যুব সমাজের সদস্যদেরকে আমরা বিভিন্ন রকম ট্রেনিং দিব যেই ট্রেনিং এর বিনিময়ে তারা বিদেশে যেমন যেতে পারবে একইভাবে তারা দেশে তাদের কর্মসংস্থান তৈরি করতে পারবে যারা আইটিতে কাজ করে তাদের জন্য বিভিন্ন রকম আমরা আইটি ট্রেনিং এর ব্যবস্থার পরিকল্পনা গ্রহণ করেছি যাতে তার যারা আইটিতে কাজ করে তারা ঘরে বসে তাদের আয় রুজি কামাই রোজগার বাড়াতে পারবে প্রিয় ভাই বোনেরা এই যে চার জেলার ভাই বোনেরা আজকে আপনারা এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন এই এলাকার আরেকটি বড় সমস্যা হচ্ছে এলাকার আরেকটি বড় সমস্যা হচ্ছে মানুষের চিকিৎসা সমস্যা ঠিক আমরা আমরা মমেন সিং সহ আশেপাশের জেলাগুলোতে যেই চার জেলার ভাই বোনেরা আজকে উপস্থিত হয়েছেন এখানে যেরকম আমরা জেলা হসপিটালগুলোকে আরো বড় করতে চাই একইভাবে আমরা একইভাবে আমরা হেলথ কেয়ার অ্যাপয়েন্ট করতে চাই হেলথ কেয়ার আপনারা পল্লী চিকিৎসকের কথা শুনেছেন পল্লী চিকিৎসক শহীদ দেওয়ার সময় ছিল যারা গ্রামে গ্রামে ঘরে ঘরে মানুষকে গিয়ে চিকিৎসা দিত ছোটখাটো রোগ বলে অসুখ বিসুখ তারা সেখানে চিকিৎসা দিত আমরা ঠিক একইভাবে বিশেষ করে যে মা বোনেরা আছেন তাদের চিকিৎসার অনেক সমস্যা হয় শিশুরা এবং মা অনেক সময় তারা হাসপাতালে যেতে পারে না আমরা চাই এই মা বোনদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমরা চাই মা বোনেরা সহ শিশুরা যেন ঘরে বসে চিকিৎসা পেতে পারে ছোটখাটো অসুখ বিসুখের চিকিৎসা যাতে তারা সেই সেবা যাতে সেই জন্যই আমরা চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করতে চাই চিকিৎসা ব্যবস্থা আমরা হেলথ কেয়ারের নিযুক্ত করার মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা আমরা তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা এই মমেন জেলা একটি অন্যতম কৃষি প্রধান এলাকা অন্যতম কৃষি প্রধান এলাকা আমাদের এখানে একসময় অনেক খাল বিল ছিল ছিল না আগে এই খাল বিল খালগুলোকে পুনর খনন করতে চাই এই খালগুলোকে আমরা পুনর্ খনন করতে চাই আবার এখন এই খাল খনন করার জন্য কে কে কোদাল হাতে নেবেন সারা জেলায় খাল পুনর্খন কে কে কোদাল হাতে নেবেন আমি কিন্তু থাকবো সেদিন আপনাদের সাথে ঠিক তো ইনশাল্লাহ তাহলে আমরা খাল খনন করব। তো এখন প্রিয় ভাই বোনেরা এই যে সংক্ষেপে আপনাদের সামনে আমি কতগুলো কথা বললাম আপনারা কি মনে করেন যদি এই কাজগুলো করতে আমরা কম বেশি সক্ষম হই ইনশাল্লাহ বারো তারিখে আপনারা ধানের শীষকে ভোট দেবার দিয়ে জয়যুক্ত করলে ইনশাল্লাহ বারো তারিখে বিএনপি সরকার গঠন করলে এই যে যেই কথাগুলো আপনাদের বললাম ফ্যামিলি কার্ডের কথা বললাম কৃষক কার্ডের কথা বললাম স্বাস্থ্যের কথা বললাম শিক্ষার কথা বললাম তরুণ বেকারদের মাদক সমস্যা দূর করার জন্য কর্মসংস্থান ব্যবস্থার কথা বললাম এই কাজগুলো যদি করা হয় আপনারা কি মনে করেন এই যে কথাগুলো বললাম এই কাজগুলো যদি আমরা করতে সক্ষম হই তাহলে কি আপনারা মনে করেন সহ সমগ্র দেশের মানুষ উপকৃত উপকৃত হবে হবে কে কে মনে মনে করেন করেন সবাই তাহলে আপনারা কি চান আমরা এই কাজটা করি এই কাজগুলো করে কারা কারা চান যে বিএনপি এই কাজগুলো করুক যে কাজগুলো কথা বললাম সবাই চান ঠিক আছে ধন্যবাদ এবার আমার একটা জিজ্ঞাসা আপনাদের কাছে আপনারা তো এতক্ষণ আমাকে জিজ্ঞাসা করলেন যে ভাই ধানের শিশু তো ভোট দিব কিন্তু বিএনপি কি করবে আমাদের জন্য এটাই তো আপনাদের জিজ্ঞাসা ছিল আমার কাছে তাই না আমি তো বললাম বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা কি কি করব বললাম না এতক্ষণ সংক্ষেপে বলছে আরো অনেক কাজ আছে আরো অনেক কাজ করবো আমরা ইনশাল্লাহ তবে সংক্ষেপে বললাম আপনাদের কাছে এখন আমার একটা জিজ্ঞাসা আছে আপনাদের কাছে আপনারা যে বললেন এই কাজগুলো করলে আপনাদের উপকার হবে কিন্তু তার আগে তো ভাই আপনাদেরকে একটা কাজ করতে হবে কি সেই কাজটা বলেন তো না শিশকে জয়যুক্ত করতে হবে এই চব্বিশ জন দাঁড়ান তো ওখানে দাঁড়ান চব্বিশ জন দাঁড়ান এখানে ওখানে দাঁড়ান আপনারা ওখানে দাঁড়ান লাইন করে দাঁড়ান ধাক্কা ধাক্কি করোনা লাইন করোনা লাইন করোনা এই যে আপনাদের সামনে চব্বিশ জন ব্যক্তি দাঁড়িয়েছে চব্বিশ জন মানুষ দাঁড়িয়েছে প্রত্যেকের হাতে দেখেন ধান শীষ দেখছেন নেই চব্বিশ জনকে এই জনকে দায়িত্ব দিয়ে গেলাম এই চার জেলার উন্নয়ন করার জন্য তাদের হাতে ধানের শীষ দিয়ে তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি এখন আপনারা আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে তাদের কাছ থেকে পারবেন তাহলে বারো তারিখে পরিকল্পনা কি আপনাদের ধানের শীষে ভোট দিতে হবে বসেন নেতৃবৃন্দ এরা সবাই আছে ধানের লোক এদেরকে জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো কিন্তু এদেরকে জিতাতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আপনারা এগিয়ে আসলে ধানের শীষ জিতবে আপনারা এগিয়ে আসলে ধানের পরিকল্পনাগুলো সব জনগণের জন্য বাস্তবায়িত হবে দেশের মানুষের জন্য বাস্তবায়িত হবে প্রিয়া কথা আপনাদেরকে বলতে চাই নারীদের কথা বলেছি কৃষকদের কথা বলেছি শিশুদের কথা বলেছি তরুণদের কথা বলেছি যুবকদের কথা বলেছি আরেক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকেন তারা সম্মানী মানুষ তারা জীবনের বিভিন্ন সময় আমরা যখন বিভিন্ন মুসিবতে পড়ি সেই সময় তারা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন সেই মানুষগুলো কারা সেই মানুষগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসার ইমাম সাহেবরা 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 আমরা এই সম্মানের মানুষগুলোর জন্য ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পর্যায়ক্রমিক সারা দেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব যারা আছেন মহাজিম সাহেব আছেন তাদেরকে আমরা সম্মানি দিতে চাই সরকারের পক্ষ থেকে যাতে করে তারা সম্মানের সাথে জীবন জীবনযাপন করতে পারেন শুধু তাই নয় একই সাথে আমরা তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব যাতে করে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারেন এই পরিকল্পনা ভালো লেগেছে আপনাদের কাছে ইনশাআল্লাহ তো এখন ভাই বোনেরা বারো তারিখে তো আপনারা কি করবেন হ্যাঁ ধানের শীষে ভোট দিবেন যাবেন তা কখন ভোট দিতে কটার সময় যাবেন দুপুর বারোটায় ও দুপুর এগারোটায় সকাল নয়টায় তো কখন হ্যাঁ তার যোগের নামাজ পড়তে উঠবেন ওই দিন আল্লাহর কাছে রহমত চাইবেন যে যাতে সারা দেশের ধানের শীষ জয়যুক্ত হতে পারে এই রহমত চাইবেন আল্লাহর কাছে তারপরে এলাকার মানুষকে সাথে নিয়ে আপনি মুসলমান হলে তাহাজ পড়বেন আপনার অন্য ধর্মের ভাই বোন যে আছে তাহাজ পরে বের হবেন তাদেরকে সাথে নিয়ে যাবেন গিয়ে তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান ভোরবেলায় যেটা থাকে সেটা তারা করবে পাশে আপনারা মুসলমান যারা ফজরের জামাত আদায় করবেন যার যার যে ভোট কেন্দ্র ভোট কেন্দ্রের সামনে ঠিক আছে করে লাইন দিয়ে দাঁড়াবেন ভোট শুরু হবে সাথে সাথে ভোট দেওয়া ইনশাল্লাহ শুরু করবেন কিন্তু ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না কি করা লাগবে থাকতে হবে কড়ায় গন্ডায় বোঝে নিয়ে আসতে হবে কেন এই কথাটা বললাম বহু বছর হয়ে গেছে আমরা তো ভোট দেবার সুযোগ পাইনি তাই না যেহেতু আমরা ভোট দেবার সুযোগ পাইনি এর আগে আমাদের ভোট বিভিন্ন জন বিভিন্ন ভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে এবার সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কেউ আমাদের ভোট লুটপাট করে নিয়ে যেতে না পারে পারবেন তো পাহারা দিয়ে সতর্ক থাকতে ইনশাল্লাহ তাহলে প্রিয় ভাই বোনেরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা উনিশশো সালে যুদ্ধ হয়েছিল এখানে যারা ইয়াং আছেন তারা আপনারা তরুণ যুবক যারা আছেন তারা আপনারা বইয়ে খাতায় পড়েছেন মুরব্বী যারা আছেন আমাদের বাসী যারা আছেন তারা দেখেছেন বা জানেন সেই যুদ্ধে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই যুদ্ধে বহু মানুষ শহীদ হয়েছিল প্রিয় ভাই বোনেরা পরবর্তীতে এই দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এই দেশের ছাত্র জনতা সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষ। মানুষেরা সেই হোক চব্বিশের আন্দোলনই হোক কে পাহাড়ি মানুষ কে সমতলের মানুষ কে নিগত্তি মানুষ অথবা কে বৃহৎ জনগোষ্ঠীর মানুষ এটি কিন্তু কেউ দেখেনি রাজপথে সবাই পাশাপাশি আন্দোলন করেছে একাত্তর সালে যুদ্ধের মাঠে সবাই একসাথে যুদ্ধ করেছে কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান কে অন্য ধর্মের মানুষ কেউ দেখে নাই কাজেই এইবারও বারো তারিখের নির্বাচনে আমাদের সকলকে একসাথে থাকতে হবে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে একসাথে থাকতে হবে কারণ আমরা যদি একসাথে থাকি আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি আমরা যদি একসাথে থাকি আমরা যেভাবে চারকে বিদায় করেছি আমরা যদি ইনশাল্লাহ সামনের জন্য এক থাকি তাহলে অবশ্যই আমরা এই বাংলাদেশকে ভবিষ্যতে আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশের দিকে নিয়ে যেতে সেই প্রত্যাশিত পারবো বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে স্লোগান হবে একটাই কি সেই স্লোগান কাজ কাজ কর্মকাজ্ব দেশ সবার আগে বাংলাদেশ আবার বলে করবো কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা মনে রাখতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশে গিয়ে যাবে আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারব। আমরা ঐক্যবদ্ধ থাকলে জনগণের শাসন কায়েম করা সম্ভব হবে আমরা ঐক্যবদ্ধ থাকলেই জনগণের প্রতি জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে কাজে আসুন আমাদের আজকের এই নির্বাচনী জনসভার শপথ হোক আমরা এই বাংলাদেশকে জনগণের বাংলাদেশে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তরিত করব। শেষ কথা এক কথা করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদের জিন্দাবাদ আপনাদের সাথে আবার বারো তারিখের পরে দেখা হবে কোথায় দেখা হবে খাল খনন কর্মসূচিতে দেখা হবে খাল খনন কর্মসূচি সবাইকে কোদাল নিয়ে আসতে হবে পারবেন ইনশাআল্লাহ